কোথায় গিয়েছিলেন আন্টি?
একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম।
আপনি কোথায় যাচ্ছেন ভাবি?
মেয়ে কি স্কুল থেকে বাচ্চা কাচ্চা কি এবার হবে?
7-8 বছর না, 5 বছর হয়েছে।
তো 5 বছর কি কম সময় নাকি?
আমি বুঝলাম না তোমার সমস্যা কি, তুমি দেখা হলে উল্টাপাল্টা কথাবার্তা বলো।
আর হয় তার 9তেই হয়, আর যার হয় না তার 90তেও হয় না।
আপনাকে এত ভাবতে কে বলেছে? আমাদেরটা আমাদেরকেই ভাবতে দেন।
ভালো কথা বলি তো তাই ভালো লাগে না।
উনি বলতে চাচ্ছে তোমার ছেলেকে ধরে আরেকটা বিয়ে দিয়ে দাও, কি এটাই তো চাইছেন?
আমি তো তোমার সমস্যাটা বুঝলাম না, তুমি যাচ্ছিলে মেয়ে আনতে, যাও না।
কি দরকার ছিল ওখানে তর্ক করার?
আমি কোথায় তর্ক করেছি? উনি আমাকে নিয়ে এতগুলো উল্টাপাল্টা কথা বলেছে, আমি ওনার কোনো কথার অ্যান্সার দিব না? ওনাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলেছি?
আর একটা মেয়ের জন্য মাতৃত্ব কত বড় একটা জায়গা, জাস্ট এইটা তোমাকে বোঝাতে চেষ্টা করছি, এখানে ভুলটা কি আছে?
বাচ্চা হয় না এটাই আমার অপরাধ, তাই তো? বাচ্চা হয় না এটা আমার পাপ। হ্যাঁ,
অপমানের কি আছে এখানে?
হয় না বলে এখন পর্যন্ত আমি চুপচাপ সবকিছু মুখ বুজে সহ্য করতেছি। তুমি নিজেকে প্রশ্ন করো থেকে তোমার সাথে আমার সম্পর্ক কেমন ছিল আর এখন কি অবস্থা এসে দাঁড়াইছে। আল্লাহ যদি সন্তান কাউকে না দেয় সেখানে মানুষ কি করতে পারে?
ভাবির মতো আমার একটা বাচ্চা থাকতো, এই 5 বছরে বাবার একটা আমি শুনতে পারতাম। কি শুরু করেছে তাকে জিজ্ঞেস করো, মুখে মুখে তর্ক করতে পারে আর কিচ্ছু পারে না।
আমার কপালটা খুব খারাপ মা, যে মেয়েদের সন্তান হয় না এই সমাজে তাদের কোনো মূল্য নাই। তারা স্বামীর ভালোবাসাও পায় না, স্বামীর ভালোবাসা ওই যে এরকম ভাবে শেষ হয়ে যায়।
জামাই তো ঠিকই কইছে, সন্তানের সব কার না আছে কত।
তোমার ব্যান কিছুক্ষণ বকলো আমাকে। তোমার ছেলের সাথে তর্ক করে আমি ঠিক করি নাই, আমি যেন আর কখনো এরকম ব্যবহার না করি এই জন্য বকলো।
বেশি বেশি করে তর্ক করবি, ও আমার ছেলে হলে হবে কি, আস্ত বাদর।
তুমি সাইমনকে আবার বিয়ে দিয়ে দাও, আমার মনে হয় ও এটাই চাচ্ছে।
এই কথার কোনোদিন মুখে আনবি না, একদম মুখটা সেলাই করে দেবো। সতীনের ঘর করবি না, আমি যতদিন বেঁচে আছি তা হবে না। তুই আমার বৌমা না, তুই আমার মেয়ে, তুই আমার মেয়ে হয়ে এই বাড়িতে সারা জীবন থাকবি।
আল্লাহ আমার জীবনে একটা অপূর্ণতা ছাড়া আর কোনো অপূর্ণতা রাখিনি, অথচ এখন মা ডাকটাই শুনতে পারলাম না। তুমি আমার জন্য শুধু দোয়া করো মা।
মা, আমি তোমার হাত ছাড়া খাবো না।
আরেকটা বিয়ে করবো মাকে না জানিয়ে?
আরে জানালে কি বিয়ে করতে পারবি? তুই তোর নতুন বউকে আলাদা বাসা রাখবি, যখনই বাচ্চা হবে সে বাচ্চা নিয়ে তোর মার সামনে দাঁড়াবি। তুই কি বাবা ডাক শুনতে চাস না? আমি সারাদিন অফিস করে যখন বাসা যাই, আমার পোলাটা দৌড়ে এসে আমাকে বাবা বাবা যখন বলে না, গত 3-4 মাস আর কি মেয়েটার ডিভোর্স হচ্ছে, মেয়েটার বাচ্চাও আছে, মেয়েটা পরীক্ষিত, এই মেয়েকে বিয়ে গেলে তুই 100% বাবা ডাক শুনবি।
ভেবে দেখি একটু।
এসব বাবা বাবি বাদ, আমাকে দায়িত্বটা দে, এইবার তোকে আমি বাবা ডাক শোনাবো।
আমি কোনো চিটিং বাজের সাথে কিন্তু লুডো খেলতে বসবো না।
ঝগড়া করতেছো কেন তোমরা? হ্যাঁ, কি হয়েছে তোমাদের?
লুডো খেলতে গেলে তো একটু ঝগড়া ঝামেলা হবেই।
এতক্ষণ লুডো খেলা নিয়ে ঝগড়া করছিলা?
হ্যাঁ
হ্যাঁ, আমরা দুজন বান্ধবী, তোমার কোনো সমস্যা? আমরা বান্ধবী, সাথী, সঙ্গী, শত্রু সব একসাথে।
মানে বাসাটা পুরো চিড়িয়াখানা বানাই ফেলছো।
দোয়া যদি কবুল হয় তাহলে তো ভালোই হয়।
তোর সমস্যা আমি জানি, তোর সন্তান হয় না।
আমার মেয়েটার 5 বছর বিয়ে হয়েছে, এখনো সন্তানাদি কিছু হয়নি।
5 বছর হয়ে গেল কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না।
স্ত্রীকে কখনো কষ্ট দিবি না, যা। তোকে এক গ্লাস লাল পানি দেবো, মিলে খাবি, পারলে এক নিঃশ্বাসে খেয়ে নিবি।
বাবা, কত টাকা?
হওয়ার জন্য কোনো টাকা নেই না। এই গ্লাস আমি এনেছি কামরূপ কামাখ্যার গহীন জঙ্গল থেকে, আনতে 10,000 টাকা খরচ হয়।
10,000 টাকা?
তোর যে সমস্যা, তার কাছে 10,000 টাকা কোনো বিষয় না।
মা, এটা সাইমন না?
কই
বলছে কথার স্টাইল।
সাইমন, তুমি না অফিসে যাও, অফিস না করে এখানে বসে আছো কেন?
তো তোর গার্লফ্রেন্ড মানে?
ওর গার্লফ্রেন্ডের সাথে তুমি কেন কথা বলবা? তুমি কিসের জন্য রাজি করাচ্ছ?
আরে ওই তো পরম বন্ধু, আরে বউটাই তোর গার্লফ্রেন্ড বল।
তুই না ম্যারেড?
দিকে তাকান, অফিসে না যে এই জঙ্গলের মধ্যে বসে বসে বন্ধু আর বন্ধুর গার্লফ্রেন্ডের ঝগড়া মিটমাট করছো না?
আজকে ওর সংসার আগুন লাগছে, আমার মুড়ি আমি খাই।
এটা এখন তোমার ছেলেকে খাওয়াবো কিভাবে? ও যদি শুনি এটা কবিরাজের পড়া পানি।
তুই বলবি এটা স্পেশাল শরবত, চিনি ছাড়া। কোনোভাবে যেন টের না পায় আমরা মা মেয়ে দুজনে মিলে ওকে কবিরাজের পানি খাওয়াচ্ছি।
জন্য একটা স্পেশাল শরবত বানিয়েছি, ভাবলাম তুমি খাবার আগে খাবা, এই জন্য মাকে শরবতটা দেখাচ্ছিলাম। স্পেশালি তোমার জন্য বানিয়েছি।
আমি সব খাবো না, তোমরা খাও।
এত কষ্ট করে মেয়েটা বানাইছে। আচ্ছা, মানুষের কষ্ট তোর গায়ে লাগে না? না,
চিনি নাই কিছু নাই, কেমন শরবত, মাছ মাছ গন্ধ আসতেছে কেন?
আলহামদুলিল্লাহ, এইবার তোর বাচ্চা হওয়া কেউ থাকে
মানে এটা হচ্ছে কবিরাজের পড়া পানি, এই পানি আমরা দুইজন খেলে আমাদের বাচ্চা হবে। আরে হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি।
এটা পুরো একটা ভন্ডামি করছে তোমাদের সাথে। ভন্ড কবিরাজের পাল্লায় পড়ছো। আর খাবার রেডি করো।
দেখো ওই বাজে ছেলেটা কিভাবে আমার দিকে লাইন মারতেছে।
তুই আমার,
তুমি আমার শাশুড়ি হয়ে ছেলের মুখে অন্য ছেলের পিছে লাইন মারতে বলতেছো? ছি।
চালা যা। হ্যাঁ, আমার মেয়ে।
আমার কি বিয়ে হয়েছে?
না, ওর বিয়ে হয় না। তোমার বিয়ে হয়েছে? আমার মেয়েকে পছন্দ হয়েছে?
সত্যি বলতে অনেক পছন্দ হয়েছে।
আমার ছেলেকে বললি ডিভোর্সটা দিয়ে দিতে, তারপরে তুমি বিয়ে করো।
ঠাটিয়ে থাপ্পড় মারবো বেয়াদব ছেলে, মেয়ে দেখলে লাইন মারতে মন চায়? হ্যাঁ, আমি ওনার ছেলের বউ, বিয়ে করবি তুই আমারে? আয় ডিভোর্স দিয়ে আস জামাইরে, তারপর তোরে বিয়ে।
স্যান্ডেল পায়ে আছে, ভালো লাগতেছে না? উপরে উঠলে ভালো লাগবে?
কি খুলবো না যাবি এইখান থেকে, ভাগ। আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। দেখ,
আমি সত্যি সত্যি মা হতে যাচ্ছি।
আমি স্বপ্ন দেখছি না বাস্তব, আমি বিশ্বাস করতে পারছি না নিজেকে। আল্লাহ এত বছর পরে আমাদের মনের আশা পূর্ণ করছে।
সবাই মিলে দোয়া করবো আল্লাহর কাছে যেন আমাদের ছেলে হয়। তুমি মেয়ে চাচ্ছ কেন? আমরা দুইজনই ছেলে যাচ্ছি, তুমিও ছেলে চাও।
তুই কি করতেছিস?
কি হয়েছে? আমি তো কাজ করতেছি।
প্রথম 3 মাস খুব সাবধানে থাকতে হবে।
আমি বলেছি না ছেলে হবে, আমার ছেলেই হবে, তুমি দেখে নিও।
তোমার যমজ বাচ্চা হবে, একটা ছেলে আর একটা মেয়ে।
আমার যখন অপারেশন হবে তুমি আমার হাত ছাড়বা না, ঠিক আছে?
তাহলে তো অবশেষে বাবা ক্লাবের সদস্য হয়েই গেলি।
ওরা পৃথিবীতে আসার সময় আল্লাহ না করুক আমার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক ভয় করে মা। এত মানুষ ডেলিভারির সময় মারা যায়, একটা মা তার সন্তান জন্মের জন্য কত কষ্ট করে। হ্যাঁ, ও ব্যথা করতেছে।
আমার বৌমা, আমার বৌমা কেমন আছে?
আমরা বাঁচাতে পারিনি।
আমার মেয়ে নাই।
এইভাবে কান্না করবেন না, আমরা সব রকমের চেষ্টা করেও রিক্তাকে বাঁচাতে পারি। ক্ষমা করবেন আপা।
এই নাতি নাতনি চাই নাই রে মা।